বিবেক দিছে, জিজ্ঞাসা করো তুমি কেন পারো না? তোমার মতো যুবক RAB, army, police, বিডিআরের চাকরি করে, doctor, professor, engineer, OC, DC, SP, পাঁচ বেলার নামাজ পড়ে, ব্যবসা করে নামাজ পড়ে, রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, নামাজ ছাড়ে না। বলো বাবা, তুমি কেন পারবা না? তোমার কপালে না জানি কারো অভিশাপ লাগছে। এখনো কি তওবা করবা না? মানুষের মনে একটা শখ থাকে, শখ। রাস্তার পার্কে পার্কে ঘুরলে না জানি কি মজা, মজাটা তো নিচু, এখনো কি তওবা করবা না? মাইয়ার নাচ গান দেখলে মজা, মনে মনে শখ ছিল, দেখছো, আর কি ফিরবা না, তওবা করবা না? ও আমার যুবক, আর কত রাত্র মোবাইলে কবিরা গুনাহ দেখলে তোমার মনের আশা মিটবে, তারপরে তওবা করবা? ও এলাকার মুসলমানেরা, আর কত মাইয়ার চরিত্র নষ্ট করলে তোমার মনের আশা মিটবে, তারপরে তওবা করবা? আর কতবার দাড়ি কাটলে তোমার মনের আশা মিটবে, তারপরে তওবা করবা? এখনো চিন্তা করো, আর মাঝে মাঝে এটাও ভাবিও, তোমার হায়াতের আর বাকি কতদিন জানা আছে? গত বছর এখানে বয়ান চলছিল, আজও চলতেছে, চলছিল না? গত বছর এখানে বয়ান চলছিল, ভরপুর মানুষ ছিল, আজও চলতেছে। কিন্তু খবর নাও, গত বছরের বহু জিন্দা মানুষ আজ দুনিয়ায় নাই। আগামী বছর বয়ান চলবে, ভরপুর মানুষ হবে, তবে এখান থেকে অনেক মানুষ বিয়োগ হয়ে নতুন মানুষ এসে সংযোজন হবে, এখানে এসে ঢুকবে। ও আল্লাহর বান্দারা, কয়দিন আর হায়াতের বাকি? তুমি সুস্থ মনে করছো বাঁচবা না? অসুস্থ রোগীটারে ডাক্তার বলে নিয়ে খাওয়ায় দাও, যা মনে চায়, আর বাঁচবে না। কিন্তু চোখের সামনে দেখেছি অসুস্থ মানুষটা লাঠি লইয়া এখনো হাঁটে, সুস্থ ছোট ভাই হঠাৎ মরে গেছে। অসুস্থ মানুষ এখনো বেঁচে আছে, সুস্থ মানুষটা চলে গেছে। দুনিয়ায় তো রং তামাশা কম করলা না, এবার একটু হিসাবটা মিলাও না, কি রেখে যাবা, কি নিয়ে যাবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। কি নিয়ে কবরে যাবা, কি রেখে যাবা, হিসাবটা মিলাও। ও আমার কলিজার যুবক, আমি যে এতক্ষণ চিল্লাইয়া বয়ান করতেছি, একবারও বলি না, এই কিনা এলাকা, খিলপাড়ার মুসলমানেরা, চাটখিলের মুসলমানেরা, আমি একবারও বলি না আমি পাঁচকল্লিওয়ালা, তোমরাও পাঁচকল্লি দাও, না হয় কপাল ভরে যাবে। বলি নাই, বলবো না, ভয় নাই।
আমি কওমি মাদ্রাসার তাজা সন্তান, একবারও বলি নাই তুমিও কওমি মাদ্রাসায় যাও, না হয় ধ্বংস হয়ে যাওয়া। আমি তাবলিগের লাইনের সন্তান, আমি পীরের মুরিদ, একবারও বলি নাই যদি তুমি তাবলিগের লাইনে না যাও, পীরের কাছে না যাও, তোমার ধ্বংস অনিবার্য, একবারও বলি নাই। তাহলে আমি কি বলি শুনিয়া নাও, অল্প টাইমের মধ্যে শুনে নাও যুবক বাবারা। তুমি স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, তুমি ওখান থেকে কখনো মাদ্রাসায় মুখ করবা না, চিন্তার দরকার নাই। তুমি স্কুল কলেজে পড়িয়া ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, একজন ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, তবে আমার অনুরোধ, বেয়াদব হইবা না।
বেয়াদবি কইরা যদি ডাক্তার হও, তাসনিমের মতো জুতা খায় দেশ থেকে পালান লাগবে।
অতএব তুমি আদর্শবান ডাক্তার হও, আদর্শবান ইঞ্জিনিয়ার হও, আদর্শবান প্রফেসর হও, তোমার জীবনটা সফল হয়ে যাবে।